সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেকটাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মা তো দেখি সকাল সকাল বসে পড়েছে মাছ নিয়ে। মা, আজকে বলো কি মাছ আছে এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে পার্শে মাছ দেখো।
কি মাছ? পার্শে?
হ্যাঁ, এটা হচ্ছে পার্শে মাছ।
ও হ্যাঁ,
আর এখানে আছে ষাটি, এখানে আছে পাবদা। এখন কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা একদম টাটকা, দেখতে খুবই ভালো লাগতেছে। এখন মাছটাকে আমি কেটে নিব। দেখুন তো কত সুন্দর তেলতেলা।
মাছটা তো মনে হয় চকচক করছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বন্ধুরা ফাইনালি আমার মাছের আছাড়ানো হয়ে গেল। এখন আমি মাছটাকে পিস করে নিব। এটাকে বলে ষাটি মাছ। আজকে ষাটি মাছ দিয়ে কী রান্না করব? আজকে ষাটি মাছ সিদ্ধ করব, সিদ্ধ করে ভর্তা বানাবো। আপনারা পাশে থাকবেন, দেখবেন কিভাবে ভর্তা বানাই। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। তাহলে বন্ধুরা ফাইনালি আমার মাছটা কাটা হয়ে গেল। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আমি কিভাবে রান্না করি, ষাটি মাছ কিভাবে সিদ্ধ বানাই, সিদ্ধ বানিয়ে মাখা করব। তাহলে বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এখন মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সরষের তেল। এখন মাছগুলো ভাজে নিব।
চোখে আমার ধুমাল লাগতেছে, জল বেরিয়ে গেল। এদিকে আমার মাছ ভাজা হবে, এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, নিয়ে নেব জিরা, একসঙ্গে বেটে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর যে বাকি মাছগুলো আছে এখন ভেজে নেব। পাবদা মাছ, মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আলু। শুধু আলু দিয়ে রান্না করবো তো, শুধু আলু দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মশলা। সঙ্গে সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, মশলার আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব, দিয়ে দিব ঢাকা। দেখি কত দূর হলো, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটাই জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। আর একটু ঢাকা দিয়ে দিব। ষাটি মাছ সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। এই যে দেখুন, ষাটি মাছ সিদ্ধ বানাবো। দিয়ে দিচ্ছি ষাটি মাছ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো ঢাকা। জল শুকায় যাবে, ষাটি মাছ সিদ্ধ হয়ে যাবে, পরে নামিয়ে নিব। এই যে বন্ধুরা দেখুন, ষাটি মাছ সিদ্ধ করা হয়ে গেল, জল একদম শুকিয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি। এই যে এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। দিয়ে দেবো একটু সরষের তেল। মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন হালকা একটু ভেজে নিব।
লঙ্কা নিয়ে নিচ্ছি, কোচানো পেঁয়াজ, কোচানো ধনিয়া পাতা, নিয়ে নিচ্ছি লবণ, লঙ্কা চিটকে নিব, একটু দিয়ে দিব সর্ষের তেল। হয়ে গেল ষাটি মাছ ভর্তা। এখন খাওয়া দাওয়ার পালা। আপনারা সকলে তো দেখতেই পারলেন কিভাবে ষাটি মাছের ভর্তা বানালাম।
বন্ধুরা, আজকে চলে আসলাম আবারও শান্তা ভেলফুড কিচেনে।
ওই আবার পূজা হয়েছে।
আজকে ষাটি মাছের ভর্তা করেছে আর পার্শে মাছের একটা রেসিপি করেছে। তো ষাটি মাছের ভর্তাটা দিয়ে এখন খাচ্ছি। ষাটি মাছের ভর্তাটা অনেকে ভালোবাসে।
ষাটি মাছের ভর্তা দিয়ে খাচ্ছি, খেতে হেভি, দারুণ। শীতকালে ষাটি মাছের ভর্তা, গরম ভাত, নদীর থেকে স্নান করে এসে বসে পড়লাম খেতে। খেতে যা লাগছে না, দারুণ। আমার মুখে যেরকম টেস্টি হয়েছে, আশা করি আপনারা বানিয়ে খাইয়ে দেবেন, আপনাদেরও ভালো লাগবে। খেয়ে তারপর কমেন্ট করে জানাবেন যে কথাটা সত্যি না ভুল। কেমন হচ্ছে?
সেই।
সেই
দারুণ দারুণ।
বাঁচা লাগবে না। তো বন্ধুরা, এখন চলে আসলাম পার্শে মাছ আর হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছের সাইজটা দেখুন, দারুণ হ্যাভি। বড় সাইজের পার্শে মাছ ছিল। এটা কলকাতা গঙ্গার মাছ, গঙ্গার পার্শেগুলো টেস্টি হয়। ঝোলটা দিয়ে ভাত খাচ্ছি, দারুণ হয়েছে।
আমারও তুলবি।
বড় সাইজের পার্শে মাছ, পার্শে মাছের দেখুন না চেহারাটা কি সুন্দর। ও বড় সাইজের পার্শেগুলো ইলিশ মাছের মতো একটা সেন্ট আছে, খেতে দারুণ। এখন একটু পাবদা মাছ খেয়ে দেখবো কেমন হয়েছে।
ও পাবদা মাছ আর পার্শে মাছ একসঙ্গে রান্না করেছো তো? পাবদা মাছের মাঝে এই পার্শে মাছের মানে সেন্টটা ঢুকে গেছে, পার্শে মাছের মতোই খেতে পাবদা মাছটা হয়ে গেছে, হ্যাভি সেন্ট।
তাহলে বন্ধুরা আমিও খেতে বসে পড়লাম, খেয়ে দেখি কিরকম হয়েছে ষাটি মাছ ভর্তা।
তো বন্ধুরা আপনারা দেখলেনই কী কী রান্না করেছে, কী কীভাবে বানালো। পার্শে মাছ আর পাবদা মাছের একটা আইটেম করেছে, আর ষাটি মাছের ভর্তা করেছিল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা আমাদের পাশে না থাকলে আমাদের ভিডিও বানিয়ে লাভ কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। টাটা।